আর ফ্রিজে মোটামুটি আমার ফ্রিজটা একদমই খালি হয়ে গেছে। এখন বাজার থেকে আবার মাংস এনে রাখতে হবে। আর আলহামদুলিল্লাহ ৫ কেজি ৬ কেজির মতো মাংস ছিল, সেগুলো তো রান্না করে রেখেই দিয়েছিলাম। তো এই ১০-১৫ দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমাদের ঘরে মেহমান আসছে। তো মোটামুটি রান্নার যেগুলো ছিল সবগুলো একদম শেষ হয়ে গেছে। বাটিতে যেগুলো ধরে ধরে রেখেছিলাম মাংসগুলো, তো সেগুলো তো শেষ হয়ে গেছে। আবার একটু মাংস আছে, সেটাই নিচে বালতিতে যে ভিজিয়ে রেখে দিয়েছি, তো সেটা আর একটু বাটা মাছ আছে, পটল আছে, একটু সবজি পটল দিয়ে ওটা রান্না করে রেখে দেবো কালকের জন্য। আর যদি সৈকত যেটা খেতে চায় সেটাই খাবে, ও আবার একটু মাংস খেতে বেশি পছন্দ করে। তো ভাবলাম যে মাংসটা একটু রান্না করে রেখে দেই আর একটু বাটি করে রেখে দেই, আবার কেউ আসলে তখন বের করা যাবে। আসলে আলহামদুলিল্লাহ আগে এত মেহমান আমাদের এখানে আসা নেই, কারণ আগের বাসাটা খুবই ছোট ছিল, একদম অন্ধকার ছিল, আর থাকার বসার অবস্থা ছিল না। আর এটাতে যদিও বসার অবস্থা খুব একটা কিছু নাই, তারপরেও একদম খোলামেলা আলো বাতাস আছে, আর সবাই আসছে আলহামদুলিল্লাহ, ভালোও লাগছে। কারণ মেহমান বাড়িতে না আসলে কিন্তু একদমই ভালো লাগে না, মেহমান না আসলে কিন্তু বাড়িও মানায় না। দু একদিন দেখা যাবে পরপর একটু মেহমান আসবে, আমরাও বেড়াতে যাব, এটা হলে একটু ভালো হয়। আর আমার ওইভাবেও কেউ আসতে চায় না, একমাত্র আমার শ্বশুরের ওই যে পাটা ভেঙে যাওয়ায় সবাই একবার একবার করে দেখে যাচ্ছে, তো ওই জন্যই আসা, তাছাড়া ওইভাবে কেউ আসে না বললেই চলে। আর সবাই তো এখন এখানে চাকরি করে, কেউ ওইভাবে ছুটি পায় না। আর যখন দেখা যায় দু একদিন ছুটি পায়, দেখা যায় বাড়িতে অনেক রকমের কাজ থাকে, ওইভাবে আসতেও পারে না, সময় দিতে পারে না। যার জন্য দেখা যায় সারাদিন কাজ, অফিস শেষ করে এসে সন্ধ্যা পর হয়তো আমার শ্বশুরকে দেখে যায়, তাছাড়া আর আসতেই পারে না। তো এই তো মোটামুটি আমার ঘরটা গোছানো হয়ে গেছে। আর এই তো মাছটা বসিয়ে দিলাম। এরপরে মাংসটা অলরেডি আমি একদম মাখিয়ে রাখার সব কিছু প্রস্তুতি করে নিয়েছি। মাখিয়ে রাখবো, ঘন্টাখানেক ধরে রেখে দেবো। আর এই তো এর মধ্যে আমি বাটা মাছটা সুন্দর করে ভেজে পটল দিয়ে কষিয়ে রান্না করে নেব।